হরে কৃষ্ণ। Radha Krishna vlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবার এই একটি জিনিস তুলসী গাছের নিচে রেখে দিন, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং আর্থিক অনটন দূর হবে। মা লক্ষ্মীর কৃপায় সংসারে আর্থিক উন্নতিতে ভরে উঠবে। হরে কৃষ্ণ। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বৃহস্পতিবার হলো মা লক্ষ্মী দেবীর বার। প্রতিটি ঘরে ঘরেই, সনাতন ধর্মের প্রতিটি ঘরে ঘরেই এই দিন মা লক্ষ্মী দেবীর পূজা করা হয়। কিন্তু এই দিন মা লক্ষ্মী দেবীর পাশাপাশি নারায়ণেরও কিন্তু পুজো করতে হয়। মা লক্ষ্মী দেবী দেবী সেখানেই অবস্থান করেন যেখানে শ্রী নারায়ণ অবস্থান করেন। তাই অবশ্যই লক্ষ্মী নারায়ণের পুজোয় বৃহস্পতিবার করবেন। এই দিন আপনারা কি করবেন, ঘুম থেকে উঠবেন ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্য উদয়ের আগের তিরিশ মিনিট আগে আপনারা ঘুম থেকে উঠবেন এবং এই সময় ঘুম থেকে উঠে স্নান করবেন। কোনো পবিত্র নিকটস্থ গঙ্গা নদী থাকলে সেখানে স্নান করবেন। যদি সম্ভব না হয় তাহলে জলে তিনবার গঙ্গা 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 বলে উচ্চারণ করে স্নান করবেন। এই দিন ঘুম থেকে উঠেই আপনারা সমস্ত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে, বাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তবেই ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং ঠাকুর ঘরে প্রবেশ করে আপনারা ভক্তি ভরে লক্ষ্মী নারায়ণের পূজা করবেন। এই দিন আপনারা লক্ষ্মী নারায়ণের সামনে দুটি অক্ষত পান রাখবেন এবং ওই পানের মধ্যে কি কি দেবেন, একটি হলুদ, হলুদের গাঁট দেবেন, কড়ি দেবেন, গোমতী চক্র দেবেন, সুপারি দেবেন এবং অক্ষত আতপ চাল দেবেন এবং তার উপর একটু ফুল ছিটিয়ে দেবেন। এইভাবে আপনারা দুটো পান আপনারা লক্ষ্মী নারায়ণের সামনে রেখে মা লক্ষ্মী দেবীকে ভক্তি ভরে পুজো দেবেন, নৈবেদ্য দেবেন, অঞ্জলি দেবেন, আরতি করবেন। পুজো শেষে আপনারা পুজোর পরে, সাথে সাথেই নয়, পুজো শেষ হয়ে যাওয়ার পরে দু ঘন্টা কি তিন ঘন্টা পরে আপনারা সেই পান, যে দুটো পান পানে আপনারা ওই দ্রব্যগুলো রেখেছিলেন, এইটাকে নিয়ে আপনারা লাল শালু কাপড়ে মুড়ে এটি আপনারা তুলসী গাছের গোড়ায়, যদি তুলসী দেবীর বেদি থাকে অথবা অনেক বাড়িতে দেখা যায় তুলসী গাছের সাথে তুলসী দেবীর মূর্তিও অনেকে রাখে। তো তুলসী গাছের গোড়ায় মাটি একটু যাতে তুলসী দেবীর গায়ে যাতে আঘাত না লাগে, মাটি অল্প একটু সামান্য খুঁড়ে তার মধ্যে এই শালু কাপড়ে এই সামগ্রীগুলো রেখে দেবেন। তবে হ্যাঁ, সন্ধ্যার আগে এটি করবেন, সন্ধ্যাবেলায় কিন্তু করা যাবে না। তো এটি করার পর আপনারা ভালো করে মাটি চাপা দিয়ে দেবেন এবং বৃহস্পতিবার অবশ্যই তুলসী দেবীকে ভক্তি ভরে দুধ গঙ্গা দিয়ে স্নান করবেন এবং পুজো পুজো করবেন। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় আপনারা ভক্তি ভরে তুলসী দেবীর সামনে হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র, কলিযুগের এই মহামন্ত্র আপনারা এগারো বার হাতে তালি দিয়ে বাড়ির সপরিবার মিলে কীর্তন করবেন। এটি করলে কি হবে? এটি করলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন, প্রভু নারায়ণের বিশেষ কৃপা আপনার সংসারের উপর বর্ষিত হবে এবং মা লক্ষ্মী দেবীর কৃপায় সমস্ত আর্থিক কষ্ট দূরে চলে যাবে, সংসারে আর্থিক উন্নতি দেখা দেবে, ছেলে মেয়ে অবাধ্য থাকলে তারা বাধ্য হয়ে যাবে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, রোগ ব্যাধি দূরে যাবে। এবং এটি বৃহস্পতিবার আপনারা করলেন, প্রত্যেক বৃহস্পতিবার করার প্রয়োজন নেই, যে কোনো বৃহস্পতিবারই আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনারা বাড়ির সমস্ত সদস্যরা মিলে, সকল সদস্যরা মিলে যদি হাতে তালি দিয়ে রাধা মাধবের সামনে, যদি রাধা মাধবের আলেখ্য অর্থাৎ ফটো বা মূর্তি যদি না থাকে, তাহলে আপনারা তুলসী দেবীর সামনে হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র এই কীর্তন করবেন হাতে তালি দিয়ে সপরিবারে। তাহলে কিন্তু আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবী এবং প্রভু নারায়ণ সর্বদা অবস্থান করবেন এবং সংসারে সুখ শান্তি বিরাজ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।